সবাই জানেন না? না? আচ্ছা, সবাই জানেন। সমাবেশ, সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ হওয়ার কথা। এ ব্যাপারে দু একটা কথা বলতে বলেছেন। এক নম্বর বিষয় হলো, আমি ইন্টারনাল আলোচনায় যাচ্ছি না, আসলে কোন দল কি দল কি আলোচনা কি এদিক সেদিক যাচ্ছি না। আমরা জানি যে আমাদের দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম একটা সমাবেশের ডাক দিয়েছে। এখন বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম যেই জন্য ডাক দেখ না কেন, তাদের ডাক দিতে দেরি হয়, আলহামদুলিল্লাহ আমাদের যেতে দেরি হয় না। এতটুকু আস্থা আমাদের মুরব্বীদের উপর আছে যে আমরা উপর থেকে দেখে দেখে যা বুঝি, তারা ভেতর থেকে দেখে দেখে এর চাইতে কম বোঝেন না, বরং আরো বেশি বোঝেন। সুতরাং ওলামায়ে কেরাম যে ডাকটা দিয়েছেন, এই ডাকটার সমর্থন করা উচিত নাকি উচিত না? অবশ্যই উচিত। এবং ফেসবুক, এখন তো সবাই সাংবাদিক, মাশাআল্লাহ, সবাই সাংবাদিক, সবাই বুদ্ধিজীবী, সবাই লেখক, সবাই গবেষক। তো কথাবার্তা বলতে একটু সাবধানে বলা উচিত, এমন কিছু বলা উচিত না যার কারণে এই দেশের ওলামায়ে কেরাম, শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, তাদের ইজ্জতের উপর আঘাত হয় এবং একটা বেয়াদবি হিসেবে ধর্তব্য হয়। তারা যে মহাসমাবেশের ডাক দিয়েছেন, মৌলিক বিষয় তো তাবলীগের ইজতেমা বা দিন রক্ষা, তাবলীগ রক্ষা, এটাই তো। এটা নিয়ে সবচেয়ে বড় আলোচনা হচ্ছে যে হুজুররা কয়জন তাবলীগ করে, এরা তাবলীগ রক্ষার সমাবেশের ডাক দিয়েছে কিসের জন্য? এক নম্বর বিষয় মনে রাখবেন, হুজুররা হলো নবীর ওয়ারিশ। কার ওয়ারিশ? আর নবীদের দায়িত্ব গোটা দ্বীনের পাহারাদারি করা, গোটা দ্বীনকে হেফাজত করা, যেখানে যেখানে রোগ ঢুকবে সেখানে সেখানে ওষুধ দেওয়া। জিহাদের ময়দানেও যদি রোগ ঢোকে তারাই ওষুধ দিবে, রাজনীতির ময়দানেও যদি রোগ ঢোকে তারাই ওষুধ দিবে, তাসাউফের ময়দানে যদি রোগ ঢোকে তারাই ওষুধ দিবে। এমন না তাকে নিজেকে সব কাজ করতে হবে, তার কাজ হলো ডাক্তার। ডাক্তার সেখানে যেখানে যেখানে রোগ দেখবে সেখানে সেখানে অবশ্যই সে প্রতিষেধক করবে। আর তার চাইতে বড় কথা, এই দেশে হুজুররা তাবলীগ করে না, কারা করে? কোন মাদ্রাসাটা কওমি মাদ্রাসা এমন আছে যেখানে ছেলেরা নিয়মিতভাবে তাবলীগের সময় দেয় না, রমজানে চিল্লায় যায় না, অন্যান্য সময় বন্ধ হলে 3 দিন 7 দিন। আমি নিজেও ছাত্র জামানায় চিল্লা দিয়েছি, ছাত্র জামানা। আর 3 দিন 24 ঘন্টা এগুলো তো নিয়মিত, মানে এগুলো পানি ভাত, জীবনে কতবার যে দিয়েছে হিসাব নাই, হিসাবের উপরে। তাহলে এই যে একটা সমাবেশ হচ্ছে তাবলীগ রক্ষার জন্য ওলামায়ে কেরাম করছেন, এটা যৌক্তিক নাকি যৌক্তিক না? যৌক্তিক। 3 নম্বর বিষয় হলো, আমি কিন্তু কোন গরম মাথার কথা বলছি না, যেগুলো বলছি পয়েন্ট ধরে ধরে, কারো যদি অযৌক্তিক মনে হয় আমাকে বলতে পারেন যে হুজুর এই পয়েন্টটা অযৌক্তিক। 3 নম্বর বিষয় হলো, তাবলীগের ইজতেমা কয় তারিখ থেকে কয় তারিখ হবে এটা চিরকাল আমাদের মুরব্বীরাই ঠিক করেছে, কারণ এটা তাদের একান্ত অভ্যন্তরীণ ব্যাপার। তারা সরকারের টাকা খায়ও না, আর সরকারের কথা মেনে তাদের চলার কোনো গরজও অনুভব করে না। এইবার এই যে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইজতেমার তারিখ ঘোষণা করে দিয়েছে, প্রথম পর্ব হবে জানুয়ারির শেষে, দ্বিতীয় পর্ব হবে ফেব্রুয়ারির শুরুতে। এখন মজার বিষয় হলো, ওই টাইমে মাদ্রাসাগুলোতে পরীক্ষা চলে, কোন জায়গায় পরীক্ষা শুরু হবে আর কোথাও পরীক্ষা, বোর্ডের পরীক্ষা, কেন্দ্রীয় পরীক্ষা শুরু হওয়ার 2-4 দিন আগে, তখন ছেলেরা পরীক্ষা দিবে নাকি ইজতেমা সময় লাগাবে? হাস্যকর ব্যাপার। তার মানে কি, এই দেশের আলেম ওলামাকে, তালিবুল ইলমদেরকে, দিনদরদি জনতাকে ইজতেমা থেকে আলাদা করার ষড়যন্ত্র না হলে পরামর্শ ছাড়া জোরপূর্বক এভাবে তারিখ দেওয়ার অধিকার সরকারকে কে দিয়েছে? এই যে চুনারুঘাটের তাফসীর মাহফিল, ঐতিহ্যবাহী মাহফিল, এটা কবে হবে এটা আপনারা ঠিক করবেন না সরকার ঠিক করবে?
এটা তো সরকারের বিষয় না। যেই কাজ বিগত ফ্যাসিস্ট রেজিম করে নাই, ওই কাজ এই সরকার করতে গেল কোন দুঃখে? আমার তো মাথায় ধরে না। মানুষ এত পাগল, এত বোকা হয় কিভাবে? এটা তো কোনো যুক্তির কথাই না। হ্যাঁ, এখন তাদেরকে ডেকে নিয়ে মুরব্বীদের পরামর্শ নিয়ে ঘোষণা যদি তারা দিত সেটা আলাদা বিষয়, আপত্তি থাকতো না। বলা নেই কওয়া নেই, পরীক্ষার টাইমে ইজতেমা ফাইজলামি নাকি? ইজতেমার ময়দানের এই যে বাঁশগুলো গাড়া দেখেন, বিশাল ময়দানের কাজ দেখেন, এগুলোকে আসমান থেকে ফেরেশতা এসে করে দিয়ে যায়। উত্তরায় পড়াশোনা করেছে 7 বছর, আমরা গিয়ে করতাম। এমনকি যারা নিয়মিত পারতাম নয়, সপ্তাহে শুক্রবার দিন আমরা ট্রাক ভরে ভরে, বাস ভরে ভরে যেতাম, ভলান্টিয়ারের কাজ করতাম। পুরো ময়দানে সব কাজ হয় ভলান্টিয়ারের দ্বারা, একটা কাজও সরকার করায় না, পুলিশ বাহিনী করায় না, দলীয় কোনো ক্যাডার দিয়ে হয় না, সব হয় ভলান্টিয়ারের দ্বারা। তো পরীক্ষার সময় ইজতেমা দেওয়া ফাইজলামি ছাড়া কিছু না। আবার ইজতেমা দিয়েছে, ভালো কথা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দাঁড়িয়েই ওই পক্ষের লোকেরা, মাওলানা সাদ সাহেবের অনুসারীরা, আচ্ছা মাওলানা সাদ সাহেবের অনুসারী পুরো বাংলাদেশ খুঁজলে কয় পিস হবে? কয়জন? পুরো বাংলাদেশ এই চুনারুঘাটে খোঁজেন আপনারা, পুরো চুনারুঘাট তন্ন তন্ন করে খোঁজেন, কয়জন হবে? অধিকাংশই তো দেখবেন আলেম ওলামা যেদিকে আছে তারাও সেদিকে আছে। একদল বলে আমরা আলেমদের সাথে আছি, আরেক দল বলছে আমাদের সাথে আলেম আছে। শব্দ আর বাক্য দেখলেই বোঝা যায় কার ভেতরে কি আছে। আমরা আলেমদের সাথে আছি মানে আলেমরা আমাদের মাথার তাজ, আমাদের নয়নের তারা, তারা যা বলবে বা সেটাই চূড়ান্ত কথা। আলেমদের চাইতে যে ইসলাম বেশি বুঝতে যায় ও গোমরাহি থেকে নিজেকে বাঁচাতে পারে না। আর আমাদের সাথে আলেম আছে, এর মানে কি? আলেম তো চামচা, দুই চারটা ভেতরে পকেটের মধ্যে ঢুকিয়ে রেখেছিস, যেমন বেদাতের দরবারে থাকে, যেমন বিভিন্ন দরবারে থাকে। আমাদের সাথে আলেম আছে মানে কি? ওরাই মূল, আর আলেম হলো পিয়ন, আলেম হলো চামচা। নাউযুবিল্লাহি মিন যালিক। এখান থেকে তো যা বোঝার বুঝে আসে। তারা ঘোষণা দিল বৈষম্য হচ্ছে আমাদের সাথে বৈষম্য, 60 বছর ধরে আমাদেরকে দ্বিতীয়বার ইজতেমা করতে দেওয়া হচ্ছে, আর এই হুজুররাই আলেম ওলামারা প্রথমবার ইজতেমা করছে। তো এখন সাম্য কিভাবে হবে? সাম্য তাদেরকে প্রথমবার দিতে হবে, তাহলে সাম্য হবে। আচ্ছা, বৈষম্য আর সাম্য কারে বলে? এক পাশে আছে মনে করেন 40 জন, আর এক পাশে আছে 2 জন, উভয় সাইডে সমান খাবার দিলে এটা সাম্য বলে, তাই না? দুইজন যতটুক খাবার দিবেন, 40 জন ওটুক খাবার দেওয়া, এটা সাম্য বলে, তাই না? আরে হাস্যকর ব্যাপার, তোমরা আগে মাথা গোনো, মাথা গোনো। এই দেশে যতজন তাবলীগওয়ালা আছে, একদিনে তাবলীগের সময় দিলেও সে তাবলীগের সাথী, একদিনও যদি দেয়, 24 ঘন্টাও দেয়। এই যে মাদারিসে কওমিয়ার প্রায় সব ছাত্ররাই তাবলীগের সময় লাগানো, খোঁজ নেন যে কোনো মাদ্রাসায়। এভাবে এরা বাদ দাও, আমজনতার মধ্যেও দেখো, আমজনতার মধ্যেও দেখো, অধিকাংশ আছে একদিকে। তো প্রায়োরিটি, অগ্রাধিকার অধিকাংশকে দেওয়া হবে না 10 জন 20 জনকে দেওয়া হবে? ওই মূলনীতি যদি বলে তাহলে তো নাস্তিকরাই আমাদের কাঁধের উপর সওয়ার হবে, কারণ ওরা সংখ্যায় অল্প কয়েকটা। আপনাদের চুনারুঘাট তাফসীর মাহফিলে যে কয়জন আছেন, পুরো দেশ খুঁজলেও নাস্তিক হয়তো আদর্শিক নাস্তিক এতগুলো পাওয়া যাবে না। ওরা বলবে সাম্য চাই, সাম্য চাই। সাম্য কি? নাস্তিকতা দিয়ে দেশ চলবে, রাষ্ট্রধর্ম ইসলাম দিয়ে দেশ চলবে না। নাউযুবিল্লাহ। এটারে সাম্য বৈষম্য বলে না এটারে ভণ্ডামি বলে?
তাহলে আলেম ওলামারা আগে করে কেন? আগে করে এজন্য, কারণ এই বাংলাদেশের মানুষ সবাই তো তাবলীগ করে না ভাই। অনেকে কে কোন দল কে কোন ধারা এত কিছু বোঝেও না, মূলত তো ইলমি কিছু বিষয়ে লড়াই, ওই প্রসঙ্গে আমি টানছি না। এগুলো মাগরিবের পর এক হাজার লম্বা আলোচনা করেছেন, যে আলোচনা একবার হয়েছে পুনরাবৃত্তি করার দরকার নেই আমার। আমি শুধু যৌক্তিক কথাগুলো এখানে বলতে চাচ্ছি, সেটা হলো এখানে এক পক্ষ যখন প্রথমবার করছে, গোটা বাংলাদেশের মানুষ কিন্তু প্রথমবার শরীক হচ্ছে, বিশেষ করে আখেরি মোনাজাতের সময় আর জুম্মার নামাজের সময়। জুম্মার নামাজের আখেরি মোনাজাতে যারা যায় সবাই তাবলীগের লোক না? সবাই তাবলীগের লোক না, যে জীবনে এক সেকেন্ডও তাবলীগে যায় না সেও যায়। এত বড় একটা জামাতে নামাজ পড়তে পারা একটা সৌভাগ্যের বিষয় মনে করে, এত মানুষের সঙ্গে হাত তুলে দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ কার না কার হাতের উসিলায় মাফ করে, এ আশা নিয়ে যায়। এখন যদি এমন হয় অল্প কয়েকজন মানুষের প্রথমবার দিয়ে দেওয়া হলো, পুরা মাঠের চার ভাগে মনে করেন তিন ভাগে খালি থাকলো, এক ভাগ সামান্য কিছু ভরলো, আর বাকি আম পাবলিক গেল, এগুলোর দিয়ে দেখাইলো দেখ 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 আমরাও সমান এরাও সমান। তো ধীরে ধীরে তো বিষয়টা আরো অস্পষ্টতার দিকে যাবে। তাহলে আগে করছে তারা, তোমরা পরে করছো, হলোই তো ভাই, আগে আর পরে তো মুখ্য বিষয় না, তোমার কথা তুমি বলো, তার কথা সে বলুক, হয়ে গেল। কিন্তু হুমকি কি দিল? এক নম্বরে বলল আগামীকাল যারা মহাসমাবেশ করবে এরা বিস্ফোরা, বিস্ফোরা, যদি এখনই সরকার এদেরকে নিধন না করে ক্যান্সার হয়ে যাবে। আল্লাহর কসম, আলেম ওলামাদেরকে বিস্ফোরা বলার সাহস তো এই দেশে নাস্তিকও করে না, যদি করে ওই নাস্তিকের পর্যন্ত পাবলিক ঠ্যাঙ্গাল নিতে ভুল করে না। আলেমদেরকে প্রকাশ্যে বিস্ফোরা যে বলে, ও আবার তাবলীগ কি করবে? ওর তো নতুন করে নতুন করে ধর্ম শেখা দরকার, নতুন করে এসে ঈমান আমল শিক্ষা করা দরকার। সে মানুষকে কি হেদায়েত দিবে? সারা জীবন বলেছে ইকরামুল মুসলিমিন, মুসলমানের কিমত বুঝে কদর করা, দাম বুঝে, সম্মান বুঝে মূল্যায়ন করা। আলেমের সম্মান শিখলো না? এই দেশশ্রেষ্ঠ আলেম যাদের শানে কথা বলতে আমাদের বুক থরথর করে কাঁপে, কোন দ্বিমত করতে গেল সর্বোচ্চ আদবের সাথে দ্বিমত করে আমরা, সেখানে বিস্ফোরা বলবা, ক্যান্সার বলবা। আর সরকারে বলেছে এদেরকে এখনই ঠেকান, না হলে এরা গায়ের জোর দিয়ে আপনাদের বিরুদ্ধে নেমেছে, আপনাদের সিদ্ধান্ত মানে না, এরা কিন্তু খতরনাক হবে, আপনাদের ক্ষমতা হুমকির মুখে পড়বে। কেন? এটা যদি গণতান্ত্রিক দেশ হয়, এখানে সমাবেশ করার অধিকার সবার আছে। সরকার বললে মানতে হবে নাকি? সরকার তো পতিতালয় খুলে দিয়েছে, মানবো নাকি আমরা? কাদিয়ানীদের কাফের ঘোষণা করেনি, মানবো নাকি আমরা? এই দেশে জনগণের সার্বভৌমত্ব এখনো পর্যন্ত সংবিধানে আছে, জনগণ যা বলবে তাই হবে। এমনকি জনগণ যদি সরকারকে না চায়, ওই সরকার হেলিকপ্টারে চড়ে পালাবে। তাহলে হুজুররা সমাবেশ করবে, এখানে আবার ফাইজলামি কিসের? সরকারে খেপিয়ে দিচ্ছে, জঙ্গি বলার চেষ্টা, এগুলো জঙ্গি উগ্রবাদী বলার চেষ্টা, যে এরা বিস্ফোরা, এদেরকে থামান। আবার নিজেরা বলছে আমাদেরকে যদি প্রথমবার না করতে দেন, যদি সাদ সাহেবকে আনতে না দেন, আমরা সরকারের একেবারে বোঝাপড়া করে দিব, সরকার না করলে আমরা এমন কিছু করব সরকার বাধ্য হবে। তো এটা কি রে ভাই, হুজুররা সমাবেশ করলে উস্কানি হয়, বিস্ফোরা হয়, আর তোমরা আন্দোলন করবা, মাঠে জবাব দিবা, সাদ সাহেবরে আনবা, সরকারের সরাবা, এটা কি উস্কানি হয় না? নাকি এর চাইতে বড় উস্কানি হয়? সব কথার মূল কথা আমার কাছে এটা, সব কথার মূল কথা এটা, ওরা কূটনৈতিকভাবে ভালো সফল। কেন? তলে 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 এক একজনকে গিয়ে বুঝিয়ে বুঝিয়ে বৈষম্য, এই কথাটা বুঝিয়ে সবাই মোটামুটি রাজি করে ফেলেছে।
যদিও ওদের বড় একটা অংশ মূলত এতকাল আওয়ামী লীগের দালালি করেছে, বইপত্র লিখেছে ডক্টর ইর্তেজা, আরো বহুজন। আমি মনে করি এই দেশে যতটা না সমস্যা মাওলানা সাদ সাহেব, তার চাইতে বড় সমস্যা এই উগ্রবাদীরা। উগ্রবাদী কেন বলছি? তাবলীগের মাঠে এই যে রক্তাক্ত করে ফেলেছিল, মনে আছে না আপনাদের? এখানেও হয়তো কেউ থাকতে পারে না, আহত হয়েছেন। এই কথা কি সাদ সাহেব ওদেরকে বলে দিয়েছে? এই যে এখন আলেমদের সামনে বিস্ফোরা শব্দ, ক্যান্সার শব্দ বলছে, কি উগ্রতা, চোখ মুখ থেকে হিংস্রতা বের হয়ে পড়ছে, এগুলোকে সাদ সাহেব বলেছেন? আমি যতটুকু বুঝি সাদ সাহেবরা যতটা সমস্যা তার চাইতে বেশি এই শয়তানরা সমস্যা। ওরা যতদিন বেয়াদবি করবে ততদিন বেয়াদবি শিক্ষা ওরা পাবেই পাবে। এজন্য ইন্ডিয়ার চাইতেও বেশি সমস্যা বাংলাদেশ। ইন্ডিয়া একটা সংখ্যাগরিষ্ঠ হিন্দুর দেশ, ওখানেও এত ভেজাল হয় না যত ভেজাল হচ্ছে বাংলাদেশে। ভেজাল কিছুই হতো না যদি না তলে তলে উপদেষ্টাদেরকে রাজি করে একপাক্ষিক সিদ্ধান্ত চাপানোর চেষ্টা করতো। আলেম সব একদিকে, তোমরা কয়জন একদিকে, আর সবাই বাধ্য করবো তোমাদের আদেশ মানতে, নিষেধ মানতে, পরীক্ষা বন্ধ করে ওই সময় ইজতেমা শরীক হতে, আর সবাই বসে বসে ললিপপ খাবে, এটা তো হয় না। আমি এখনো পর্যন্ত মনে করি এগুলো সমাধান আসলে ওই মায়ের পেট দাঙ্গা হাঙ্গামা করে করা উচিত না, এগুলো সমাধান বসে বসে করা উচিত। কিন্তু বসবে কার সাথে? যে আমার বিস্ফোরা বলে তার সাথে, যে আমার বিরুদ্ধে সরকারের খেপিয়ে দিয়ে মানে নতুন কোনো একটা ওই 2021 সালের মতো ট্র্যাজেডি বানাতে চায় তার সাথে বসতে চাইলে আগে আদব শেখো, আদব শেখো, ওলামায়ে কেরামের সামনে এসে হাঁটু গেড়ে বসো। আরে সরকার লাগবে না, ওলামায়ে কেরামই তোমাদের মাথায় হাত বুলিয়ে দেবে। আর সমস্যা তো কয়েকটা বিতর্কিত বিষয় নিয়ে, তো বিতর্কিত বিষয় দলিল দিয়ে পারলে প্রমাণ করো বাপের বেটা হলে, আর যদি প্রমাণ করতে না পারো ক্ষমা চাও, শেষ, কিচ্ছু খতম। এখানে তো ঝামেলা অন্য কোথাও না, ঝামেলা হলো ভুলভাল ব্যাখ্যা। ভুলভাল ব্যাখ্যা তো আমার আব্বা দিলেও মানবো না। মানবো নাকি? আরে মানবো নাকি? ইসলামে ব্যক্তি পূজার স্থান নাই। এক ব্যক্তির জন্য গোটা দুনিয়া দাঙ্গা লাগাবো, এই নিকৃষ্ট মানসিকতা আমাদের নাই। আমাদের কাছে হক সবার উপরে, হকের জন্য ব্যক্তি ছাড়তে জানি, ব্যক্তির জন্য হক ছাড়তে জানি না। তা আমি মৌলিক কয়েকটা কথা বললাম, কথার মধ্যে আমি একপাক্ষিক আমার মতো চাপাই দিচ্ছি না, কোন উস্কানিমূলক পয়েন্ট আমি টানছি না, কিন্তু প্রত্যেকে যুক্তি দিয়ে চিন্তা করবেন। আর যাদের কাছে মনে হবে যে না আগামীকালের মহাসমাবেশটা সফল করা দরকার, এবং আমি মনে করি সকলেই এ ব্যাপারে একমত হওয়ার কথা, এই মাদ্রাসা থেকেও এবং বিভিন্ন জায়গা থেকে হয়তো এখান থেকে সাথীরা যাবেন আজ রাতেই। আজকে টাইমটাও তো একেবারে চূড়ান্ত টাইম, আজ রাতেই হয়তো গাড়ি যাবে। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 11টার সময় যাবে। তো যারা যেতে চান তারা আজকে শরীক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর একটা প্রশ্ন এসেছিল, এখন উত্তর দিব না, দেরি হয়ে যাবে, এমনি টাইম ক্লোজ হয়ে গিয়েছে। চার মাযহাবে দাঁড়িয়ে রাখার বিধান।